নোয়াখালী হাতিয়া সড়ক দুর্ঘটনা যেন থামছেই না, একের পর এক হচ্ছে সড়ক দুর্ঘটনা। গত মঙ্গলবার বিকেলে উপজেলার সমুনি বাজার খাদ্য গুদাম সংলগ্ন এলাকায় টমটম এবং হুন্ডা সংঘর্ষে দুজন গুরুতর আহত হয়। এ সময় হাতিয়া পৌরসভা সাত নং ওয়ার্ডের বাসিন্দা খোকা মিয়া পরিবারের সন্তান মাহমুদুল হক খান তানসেনের ছেলে মোহাম্মদ উজ্জ্বল খান এবং পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা এ বি এম নাসরুল্লাহর ছেলে রবিউল ইসলাম টিটুও গুরুতর আহত হয়। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে বাইরে রেফার করেন। আহতদের মধ্যে রবিউল ইসলাম একটু ভালো থাকলেও উজ্জ্বল খানের অবস্থা অপরিবর্তিত। বর্তমানে তিনি ঢাকা নিউরোলজি বিভাগে আইসিইউতে ভর্তি রয়েছেন। হাতিয়ার বিভিন্ন প্রান্তে সড়ক দুর্ঘটনা ঘটলেও হাতিয়া উপজেলা পৌরসভা অঞ্চলের সমুনিবাজার খাদ্য গুদাম সংলগ্ন এলাকায় এ পর্যন্ত অনেক অনেক সড়ক দুর্ঘটনায় মানুষের প্রাণ গিয়েছে। ওই অঞ্চলে কেন এত বেশি সড়ক দুর্ঘটনা তা বুঝতে পারছে না স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা বলছেন, অদক্ষ চালক, অনিয়ন্ত্রণহীন গাড়ি চালানো হলো সড়ক দুর্ঘটনার প্রধান কারণ। সড়কে নসিমন, টমটম এবং পাহাড়টিলার নামের এই গাড়িগুলো দাবিয়ে বেড়াচ্ছে প্রতিনিয়ত। অনিয়ন্ত্রণহীন গাড়ি চালানোর মূল কারণ হলো সড়ক দুর্ঘটনা। তাই এ সমস্ত গাড়িগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে হাতিয়া উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের। মোহাম্মদ সাইফুল ইসলাম জিহাদ, নোয়াখালী, হাতিয়া।